হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। তো দেখো আজকে একটা মাছের রেসিপি শেয়ার করব তোমাদের সাথে। আমার বর নিয়ে আসছে মাছ রাত্রে করে, তো এখন অল্প করে বানাবো শুধু রাত্রের জন্য। এদিকে দেখো মাছ ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, অলরেডি গরম হয়ে গেছে। এখন কড়াইতে দিয়ে দেবো মাছগুলো একে একে। এদিকে দেখো মাছগুলো দিয়ে দিচ্ছি, আর মাছগুলোকে একটু কড়া করে ভেজে নেবো, কেননা আমার শ্বশুরবাড়িতে সবাই কড়া করে মাছ ভাজি খেতে ভালোবাসে, কিন্তু আমি আবার বেশি কড়া মাছ ভাজিটা হলে খেতে ভালোবাসি না। তো এদিকে দেখো মাছগুলো ভেজে নেব, এক এক করে আমি সব মাছ দিয়ে দিচ্ছি। আর রাত্রেবেলা একটু কমই বানাবো, কেননা লোকই আমরা চারজন, তার জন্য একটু কম বানাবো, আর বাদ বাকিটা কালকে বানাবো। তো দেখো এদিকে মাছ আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি আর এক পিঠ। আর এইভাবে আমি সবগুলো মাছ অল্প অল্প করে ভেজে নামিয়ে নিয়েছি। দেখো এদিকে সব নামানো হয়ে গেছে আমার। আর লাস্টে আমি মাছের মাথা দুটো ভাজতে দিয়েছি, একটাই মাথা দু ফালটা করা আছে, তো ওগুলোই ভাজতে দিয়েছি। আর আমার মাছ ভাজাটা এখন প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর আমি কড়াইটা চেঞ্জ করব না, ওই কড়াইতেই রান্না করব। দেখো কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছিলাম, আর এখন দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। তারপর দেব একে একে পেঁয়াজ কুচিটা একটু ভাজা ভাজা হলে তারপর মশলাগুলো অ্যাড করবো। দেখো পেঁয়াজটা আমি ভাজতে দিয়ে আমার ছেলে কেন জানি ডেকেছিল, চলে গিয়েছিলাম, তার জন্য একটু বেশি ভাজা হয়ে গেছে। তো তার সাথে মশলাগুলো অ্যাড করে দিলাম। এখানে আমি দিয়েছি টমেটো, আর দিয়েছি বাদাম আর পোস্ত। তো এইভাবে তোমরা ট্রাই করতে পারো, ভালো লাগবে আশা করি। তো সব মশলাগুলো দিয়ে দিয়েছি, এখন দেবো একটু পরিমাণ মতো নুন। নুনটা তো লাগবে, এটা ভুলে গেলে একদম হবে না। তো নুন আর দিয়ে দেবো একটু হলুদ, এই দুটো দিয়ে তারপর আর একটু ভালো করে একটু কষিয়ে নেব। আর দেব শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কার গুঁড়োটা তো একদম খেতেই নেই, তারপরও কখনো কখনো কিছু কিছু সবজিতে না দিলে ভালো লাগে না খেতে। তো দেখো অল্প পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর এগুলোকে ভালো করে একদম কষিয়ে নেব। আমি যেভাবে রান্না করি সবসময় সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা চাইলে ট্রাইও করতে পারো, ভালোই লাগবে খেতে। তো সব কষিয়ে মশলাগুলোকে ততটুক টাইম, এই দেখো আমার কষানো হয়েই গেছে, ততটুক টাইম কষাতে হবে যতটুক টাইম নাকি তোমাদের মশলা থেকে তেল ছিটবে না। তারপর দেখো আমি আমার পরিমাণ মতো জল দিয়ে দিলাম, যে যতটুকু ঝোল খাও সেই অনুযায়ী জল দিয়ে দেবে। তো ঝোল দিয়ে দিয়েছি, আর আমার ঝোলটাও দেখো অলরেডি ফুটে উঠছে, ফুটছে। এখন আমি একে একে দিয়ে দেব মাছগুলো। ভিডিওটা বেশি আমি লং করছি না, কেননা সবাই তো লং ভিডিও দেখতে ভালোবাসে না, তার জন্য শর্ট করেই করছি। তোমাদের আশা করি ভালোই লাগবে ভিডিওটা দেখতে। তো দেখো মাছগুলো দিয়ে দিয়েছি আমি একে একে।
এখন 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। তো সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। দেখো মাছ আমার হয়েই আসছে। আর এদিকে আমার শাশুড়িমা করেছিল শুটকি বাটা, আমার তো সেই ফেভারিট, আমার মাছ না হলেও চলবে, শুটকি বাটা হলেই হয়ে যাবে। আর এদিকে দেখো আমার মাছ রান্না কমপ্লিট। লাস্টে দেখো মাছটা দেখতে কি সুন্দর হয়েছে। তো আশা করি ভিডিওটা তোমাদের সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক করো। টাটা।